সিপিএম এর মতাদর্শগত অবস্থা সন্ত্রাস, আজ তারাই রাজ্যে আইন শৃঙ্খলা নেই বলে দাবি করছে। সিপিআইএম এর বিরুদ্ধে পাল্টা অভিযোগ করলেন বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য।
সিপিএমের মতাদর্শগত অবস্থা সন্ত্রাস, আজ তারাই রাজ্যে আইন শৃঙ্খলা নেই বলে দাবি করছে। তারা জনসমক্ষে রাজনৈতিক খুনের তথ্য দিচ্ছে। আজ সাংবাদিক সম্মেলনে সিপিএমের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগড়ে দিলেন বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। তিনি বলেন, বিরোধী দল সিপিএম অভিযোগ করেছে গ্রামে কাজ ও খাদ্যের অভাব রয়েছে। জনগণের নিকট তাদের দৃষ্টান্তমূলক উদাহরণ দেওয়ার জন্য বলেন তিনি। আসলে সিপিএম এর নেতাদের সবকিছুতে রসদ সংগ্রহ করাতে ভাটা পড়েছে। তাছাড়া গাঁজা চাষিদের থেকে শুল্ক আদায় করা এখন বন্ধ হয়ে গেছে, তাই তারা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। বিজেপি সরকার রাজ্যে ক্ষমতা আসার পর গ্রামে গ্রামে পাকা বাড়ি নির্মাণ হয়েছে। বিগত দিনে বাম জমানায় গ্রামে গ্রামে পাকা বাড়ি ছিল না। যা পাকা বাড়ি থাকতো তা আসলে সিপিএম এর দলীয় কার্যালয় ছিল। অভিযোগ, বাম জামানায় চাকুরি নিয়ে মামলা দায়ের করা হতো। বাঁকা পথে চাকুরি দেওয়ার নীতি ছিল সিপিএম এর। সদলীয়ের পরিবারের সদস্যদের চাকুরি দেওয়া হতো, কিন্তু এখন এমন নিয়ম নেই।
এদের ইতিহাস খতিয়ে দেখুন। আপনারা আজকের স্থিতিতে এমনি এমনি আসেননি, দীর্ঘ সময় ধরে আপনারা ক্ষমতায় ছিলেন। পাঁচ বছর ভারতীয় জনতা পার্টির সরকার থাকার পর আপনাদের এমন অবস্থা হয়েছিল যে আপনারা তৃতীয় শক্তিতে পরিণত হলেন। তারপরে আপনারা শিক্ষা নিচ্ছেন না। এই রাজ্যের মানুষ বোঝে না এমনটা না। যাদের মতাদর্শগত অবস্থান সন্ত্রাস, যাদের মতাদর্শগত অবস্থান বন্দুকের নল, তারা বলছে এই রাজ্যে আইনের শাসন নেই, খুনের হিসাব দেখাচ্ছে তারা।